Hello Freefire প্রিয় ইউটিউববাসীরা, আমার ভিডিওর শুরুতেই তোমাদের সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। Double F Car Gamer, আমি আমার তোমাদের গেম কমিউনিটির এক ছোট্ট ইউটিউবার। আমার ভিডিও নয়তো মজার, আমার ভিডিওতে আছে দুঃখ আর বেদনার পাহাড়। এখন তোমরা বল বলবে এটা কেমন ইউটিউবার, ভিডিও বানায় বেদনার। আসলে কি আর করার আছে, তবুও বলি যদি তোমরা শুনতে চাও। ফ্রি ফায়ারের এই আট বছরের যাত্রায় দুই হাজার পঁচিশ সালেও এসেও এই ধরনের ভিডিও হয়তো তোমাদের লাগবে না ভালো, তবুও মনে আশা নিয়ে তোমাদের কাছে ভিডিও দিই। যদি তোমাদের ভালো লাগে তবে বলবে কমেন্টে। দুই হাজার বিশ সালে পরিচয় এই গেমটির সাথে, যখন ছিল আমার স্কুল কলেজ বন্ধ, তখন থেকে বড় ভাইদের পিছু পিছু দেখতাম এই গেমটা, তারা খেলতো আর ভাবতাম যদি আমিও একটা ফোন কিনতে পারতাম। আসলে আমরা ছিলাম তো মধ্যবিত্ত, তবে কে কিনে দেবে আমাদের ফোন? কষ্ট করে টাকা জোগাড় করে স্কুলের টিফিন খরচ থেকে টাকা জোগাড় করে তো আর ফোন কেনা যেত না। তবে আর মনে দুঃখ না রেখে তখন থেকে গেমটা দেখেই আনন্দ নিতাম। এইরকম অনেকেই আছে যারা দেখে আনন্দ নিয়েছে, আজ তারা হয়তো ফোন কিনেছে, গেম খেলতে পারে। তবুও তাদেরকে বলি, তোমরা যারা আজ থেকে আরও চার বছর পাঁচ বছর আগে এই গেমটির সাথে পরিচিত হয়েও খেলতে পারোনি, তারা কমেন্ট বক্সে বলে যাবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তবে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবে। তো আমিও সেই হতভাগা একটা ছোট্ট ইউটিউবার হয়ে দুই হাজার পঁচিশ সালে তোমাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম। যদি এই ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাইয়ের মতো ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমরা অনেকেই আছি যারা কোনো ডায়মন্ডের ইভেন্ট আসলে এখনও সেই ইভেন্টগুলো নিতে পারি না, তাকিয়ে থাকতে হয় কখন ফ্রি ইভেন্ট আসবে এবং আমরা সেই মিশন পূরণ করে এই ফ্রি ইভেন্টটা নিয়ে বন্ধুবান্ধবের সাথে গেম খেলবো। অনেকের অনেক বন্ধু আছে যারা টাকা খরচ করে, দামি দামি ইভেন্ট নেয়। তো আমরা যারা পারি না তাদের কোনো আফসোস রাখার দরকার নেই। আমরা গেমটা খেলবো শুধু মজার ছলে, আসলে কোনো না কোনো একদিন তো আমরা গেমটা খেলে ছেড়েই দিব, কিন্তু দুঃখ আমাদের একটাই থাকবে, হয়তো টাকা হবে কিন্তু এই গেম আর খেলবো না। তখন গেমটা ঠিকই থাকবে কিন্তু থাকবো না আমরা, থাকবো ঠিকই, গেমের প্রতি আমাদের রুচি আর থাকবে না। কারণ এমন অনেক ইউটিউবারও দেখেছি যারা ইউটিউব ছেড়ে চলে গেছে, গেম ছেড়ে চলে গেছে। তো তাদের মধ্যে এস কে সাব্বির বস, সুব্রত দা, তাদেরকে তো অনেক আগেই গেমে দেখ গেমে দেখতাম, ভিডিওতে দেখতাম, কিন্তু তারা এখন কোথায়? তারা তো গেম ছেড়ে চলে গেছে। তো এটাই, সবাই দুই হাজার সতেরো সাল থেকে যারা এই গেমটি খেলতো তাদের প্রায় অনেকেই এই গেম ছেড়ে চলে গেছে, এই গেম খেলে না আর। তবে হয়তো তারা আর কোনো দিন গেম খেলতে আসবেও না। এই বারমুডা ম্যাপের মায়ায় যারা পড়েছিল তারাও আর আসবে না। এজন্যই বলি, কোনো কিছু দেখে আফসোস না করে মজার ছলে গেমটি খেলবো, তাতেই মিলবে আমাদের সন্তুষ্টি। আমার এই ভিডিওটি হয়তো এডিট করা নয়, দুই হাজার পঁচিশ সালে এসেও এডিটিং ছাড়া ভিডিও কে দেখতে চায়? সবাই চায় একটু আনন্দনীয় ভিডিও। আনন্দনীয় ভিডিও দিবই কি বা কীভাবে এডিটিং করতে পারি, কিন্তু আমার তো আর কোনো ক্যাপকাট প্রো বা কাইনমাস্টার প্রো নেই। অল্প দামের ফোন দিয়ে ভিডিও কি আর হয় ভালোভাবে? তোমাদের সন্তুষ্টি করার জন্য আমি চেষ্টা করব, যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো ছোট্ট ভাই হিসেবে। তো তোমরা যদি সাথে থাকো ভবিষ্যতে ভিডিও ভালো দেব। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।